আসসালামু আলাইকুম। উচ্চমানের আধুনিক সোলার সিস্টেম নিয়ে আমরা চলে এসেছি কুমিল্লা শহরে। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লাতে আধুনিক সোলার সিস্টেম একটি ইনস্টলেশন কাজ চলছে। এখানে লক্ষণীয় একটি বিষয়, উচ্চমানের প্রোডাক্টের পাশাপাশি রয়েছে আধুনিক ডায়াগ্রাম ফলো করে সোলার সিস্টেম ইনস্টলেশন। সম্মানিত দর্শক, যারা বাসাবাড়ি, ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টের জন্য সোলার সিস্টেম করবেন তাদের জন্য স্পেশালি আমরা এই ভিডিওতে কিছু ইনফরমেশন শেয়ার করব, অবশ্যই আপনারা সময় নিয়ে দেখবেন। নিরবিচ্ছিন্ন একটি বিদ্যুৎ পাওয়ার জন্য ঝামেলাবিহীন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, শুধু নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেলেই হবে না, ঝামেলাবিহীন নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে হবে। এবং এই পাওয়ার জন্য আপনার কিছু বিষয় লক্ষণীয়, যেমন সোলার প্যানেল আমরা কিন্তু পঁচিশ বছর ওয়ারেন্টি দিয়ে থাকি গ্রাহকদের। তো সোলার প্যানেলকে ধরে রাখার জন্য যে সোলার স্ট্রাকচারগুলো গ্রাহক তৈরি করেন খুবই লো কোয়ালিটি কিন্তু তৈরি করে থাকে অনেকে। সেজন্য সোলার প্যানেলকে পঁচিশ বছর ধরে রাখার জন্য সোলার স্ট্রাকচারের দিকে আপনাদের এক্সট্রা ফোকাস দিতে হবে। এলাকার গ্রিল মিস্ত্রি দিয়ে সোলার স্ট্রাকচার না করে যারা সোলার স্ট্রাকচারে কাজ করে তাদেরকে দিয়ে সোলার স্ট্রাকচার করবেন, তাহলে latitude angle, tilt angle maintain থাকবে এবং পাশাপাশি স্ট্রাকচারের খুঁটিতে কংক্রিটে ঢালাই তো দিয়েই দিবেন। পাশাপাশি আরও কিছু টিপস রয়েছে, সেগুলো জেনে আপনি স্ট্রাকচারে মেনটেন করবেন, তাহলে লম্বা সময় আপনার স্ট্রাকচারের লাইফ টাইম আপনি পেয়ে যাবেন। স্ট্রাকচারের পাশাপাশি আপনাকে লক্ষ্য রাখবেন, এখানে আমরা বিদ্যুৎ পাওয়ার জন্য, বিদ্যুৎ বেশি পাওয়ার জন্য আরেকটা কাজ করতে পারি। যেহেতু বায়োফেশিয়াল সোলার প্যানেল দিয়েছি, ব্যাকসাইড থেকেও কিন্তু বিদ্যুৎ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কোম্পানির গাইডলাইন অনুযায়ী আন্ডার সাইডে হোয়াইট কালারের পেন্ট কিন্তু আপনারা করে দিতে পারেন। সেজন্য আমরা কিন্তু গ্রাহকদেরকে পরামর্শ দিয়েছি এই রুফটপে হোয়াইট কালার পেন্ট করার জন্য। তো আপনারা যারা বায়োফেশিয়াল সোলার সিস্টেম করবেন অবশ্যই বায়োফেশিয়াল প্যানেলের নিচে রুফটপে আপনারা সাদা কালার পেন্ট করে দিবেন। এতে করে সূর্যের আলো রিফ্লেক্ট হয়ে কিন্তু আপনার বিদ্যুৎ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে ডিসি প্যানেল থেকে। দর্শক, এখানে প্যানেল থেকে যে বিদ্যুৎটা প্রোভাইড করে কেবলের সাহায্যে ইনভার্টারে, এই কেবলের দিকে অনেকে কিন্তু ফোকাস দেন না। এখানে আপনাদের অবশ্যই বিদ্যুৎ বেশি পাওয়ার জন্য, বিদ্যুৎ বেশি সেভ করার জন্য, ব্যাটারিকে চার্জ করার জন্য ভালো মানের সোলার কেবল ব্যবহার করতে হবে এবং যেগুলো সার্টিফাইড কেবল। আমরা এখানে ultra violet U V protective solar cable ব্যবহার করেছি। সিক্স আর এম এর কেবল, প্যানেল এবং ইনভার্টারের ভোল্টেজকে মেনটেন রেখে আমরা কিন্তু দুইটি স্ট্রিং করেছি। এখানে টোটাল বারো পিস সোলার প্যানেল রয়েছে, ছয়শো ওয়াটের tier one listed top icon series SEDA approve এবং বিএসটিআই অ্যাপ্রুভ সোলার প্যানেল।
টিনার বর্তমানে লেটেস্ট মডেল ছয়শো ওয়াটের টপ আইকন সিরিজ। এই প্যানেলটির পারফরমেন্স খুবই ভালো, মাঠ পর্যায় থেকে শুরু করে প্র্যাকটিক্যাল পর্যায়ে গ্রাহক প্যানেল থেকে ছয়শো ওয়াটের ছয়শো ওয়াটই আপনি কিন্তু আউটপুট পেয়ে যাবেন ম্যাক্সিমাম সানলাইটে।
এই আমাদেরকে রিভিউ দিয়েছে।
এবং এই প্যানেলগুলো আমরা বারো পিস দিয়েছি, যার ফলে ইনভার্টারের ভোল্টেজকে মেনটেন রেখে ছয়টি ছয়টি দুইটি স্ট্রিং করে কিন্তু আমরা ইনভার্টারের সংযোগ দিয়েছি। এবং লক্ষণীয় বিষয় হলো এখানে যে গ্লোবাল ভার্সনের গ্রোওয়াটের মেশিনটি দিয়েছি, এটি বর্তমানে অনেকে কিন্তু বর্তমানে চিনে থাকেন যে এটি অফ গ্রিড এবং হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টার কিন্তু অনেক জায়গায় ফেল করেছে, কারণ হলো লুজ কানেকশন দেওয়ার জন্য। অনেকে ভুল কানেকশন দিয়েছেন, লুজ কানেকশন দিয়েছেন এবং সঠিক মাপের কেবল না দেওয়ার কারণে কিন্তু এই ইনভার্টারগুলো ফেল করে। সেই জন্য সোলার ইনভার্টার ক্রয় করার পাশাপাশি একটি পরামর্শ, সঠিক মানের কেবল ক্রয় করতে হবে, অন্যথায় আপনি কিন্তু এই ইনভার্টারগুলো লম্বা সময় ব্যবহার করতে পারবেন না। আর এই ইনভার্টারগুলো নর্মাল আইপিএসের মতো নয়, নেগেটিভ পজিটিভ লাগিয়ে দিলে আপনি চলে যাবে। তো বিদ্যুৎ বিল লম্বা সময় পেতে হলে আপনার অবশ্যই এই মেশিনগুলোর সাথে কিছু প্রোটেকশন ডিভাইস নিতে হবে। উল্লেখযোগ্য এসপিডি, পাশাপাশি ডিসি এমসিবি এবং ভোল্টেজ প্রোটেকশন ডিভাইস, এগুলো আপনারা নিয়ে নেবেন। যেহেতু মেশিনগুলোতে বাইপাস অপশন নেই, সেক্ষেত্রে আপনার ম্যানুয়ালিটি চেঞ্জ ওভার নিয়ে নেবেন, যাতে করে ইমার্জেন্সি প্রয়োজনে আপনার লাইনটি বাইপাস করে দেয়। এবং এখানে একটা লক্ষণীয়, যদি আপনার এলাকাতে ভোল্টেজের সমস্যা থাকে আপনার একটি স্টাবলাইজার নিয়ে নেবেন। সম্মানিত দর্শক, এই গ্রোওয়াটের ছয় কিলো মেশিনের পাশাপাশি আমরা কিন্তু এখানে তিনটি লিথিয়াম ব্যাটারিকে প্যারালাল করেছি, সঠিক যে গাইডলাইন রয়েছে গ্রোওয়াটের সেটা মেনটেন করে। এখানে আমরা তিনটি লিথিয়াম ব্যাটারিকে প্যারালাল করে আটচল্লিশ ভোল্ট রেখে কিন্তু আমরা এখানে ইনভার্টারের সাথে সংযোগ দিয়েছি। এবং এতে করে কি হচ্ছে, গ্রাহক তিন গুণ ব্যাকআপ পাবেন। নর্মালি যেখানে এক ঘন্টা পাওয়ার কথা, উদাহরণস্বরূপ বোঝাচ্ছি, সেখানে তিনি তিন ঘন্টা পাবেন, কারণ প্রতিটি ব্যাটারি ভোল্টেজকে ঠিক রেখে অ্যাম্পিয়ার কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এবং এই মেশিন থেকে বর্তমানে তিনি ডে টাইমে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দিনের আলো থেকে চলবে, পাশাপাশি যখন সূর্যের আলো চলে যাবে অটোমেটিকলি কিন্তু কারেন্ট থেকে চলবে। কারেন্ট যখন চলে যাবে তখন ব্যাটারি থেকে কিন্তু তিনি তিন গুণ ব্যাকআপ বেশি পাবে নর্মাল যারা একটি ব্যাটারি ব্যবহার করছেন। এই সিস্টেমটিতে টোটালি প্রায় সাত লক্ষ থেকে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ গিয়েছে মিনিমাম কস্ট। এছাড়া আরও অন্যান্য খরচ রয়েছে। তো যারা সোলার সিস্টেম করবেন অবশ্যই আপনাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, স্ট্রাকচার, ইনভার্টারের প্রোটেকশন, পাশাপাশি লাইন, যে ইলেকট্রনিক্স লাইনগুলো রয়েছে, বিশেষ করে যারা কম্পিউটার চালাচ্ছেন, ল্যাপটপ চালাচ্ছেন, অনেকের লাইন কিন্তু নিউট্রাল ফেল হয়ে যায়। সেজন্য আপনাদের অবশ্যই ওয়ারিংগুলো সুন্দর করে করবেন, যাতে করে সোলার করে আপনি বেশি দিন ব্যবহার করতে পারেন। আর হ্যাঁ, যদি আপনার লাইন ভোল্টেজ লো থাকে, অবশ্যই হাই থাকে, অবশ্যই একটি স্টেবিলাইজার ব্যবহার করবেন। তাহলে এই ধরনের সিস্টেম করে আপনারা কিন্তু লম্বা সময় বিদ্যুৎ পেয়ে যাবেন। এই ধরনের আধুনিক সিস্টেমগুলো করতে আপনার একটু টাকা বেশি খরচ হবে, তবে আপনি লম্বা সময় কিন্তু বিদ্যুৎ পেয়ে যাবেন।
তো যারা ছোট থেকে বড় বা মাঝারি যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে অবশ্যই চলে আসবেন IPS Bazar অফিসে, অথবা সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারেন। ডিসপ্লে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কথা বলে আপনি আপনার রিকোয়ারমেন্টস আমাদের কাছ থেকে কিন্তু ফ্রিতে একটি ডেমো চার্ট কিন্তু নিতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি প্রজেক্টের কাজ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।